কোরআন কারিমে আল্লাহ তাআলা বিভিন্নভাবে মন দিয়ে শোনা, যে কথাগুলো শুনি এর ভিতরে ভালো কথার উপরে আমল করা, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যারা কথা শুনে এবং কথার ভিতরে যে ভালো কথা থাকে সেই কথাগুলো পালন করে। তো এভাবে আমরা যদি কথা মন দিয়ে শুনি, পালন করি এবং যে ভালো কথাগুলো আমরা শিখি, বুঝি, মানুষকে বলি, তাহলে আমাদের বিজনেসটা বহুমুখী হয়ে যায়। আপনারাও উপকৃত হন, আমরাও উপকৃত হই। আমরা যখন একটা কথা বলি, অর্থাৎ আপনি এখানে আসছেন কষ্ট করে, আপনার আসা যাওয়া, এই যে পরিশ্রম, এটা একটা বিজনেস, এটা একটা বিনিয়োগ। এই আসা যাওয়াটা তখনই বেশি লাভবান হবে, অল্প পুঁজিতে বেশি রুজি হবে, যখন এটার নিয়তটা বিশুদ্ধ হবে, আপনার উদ্দেশ্য হবে শেখা, বোঝা, পালন করা, দাওয়াত দেওয়া। আপনি যখন শুনলেন এটা একটা ইবাদত, আপনি যখন মানলেন এটা একটা ইবাদত, আপনি যখন ডাকলেন বললেন এটা আরেকটা ইবাদত। তাহলে আপনার বিজনেসটা অনেক বেশি লাভবান হবে, আল্লাহর সাথে আমাদের কর্মকাণ্ড অনেক বেশি ফলপ্রসূ হবে যখন আমরা শেখা, শোনা, আমল করা এবং মানুষের কাছে এই কথাগুলো পৌঁছানোর নিয়তে শুনবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমরা সময়ের আবর্তনে রবিউল আউয়াল, রবিউল সানি পার করে ক্রমান্বয়ে রমজানের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন বিষয়ে সুন্নাতের আলোকে, আমরা এখানে আমাদের অনুষ্ঠানের নাম দিয়েছি মাজলিসুস সুন্নাহ, সুন্নাতের আলোকে নতুন নতুন কিছু আমল, কিছু কথা আমরা শিখব, পালন করব, এটাই হলো আমাদের উদ্দেশ্য। আমরা আপনাদের বলছি, দুনিয়াতে যত মানুষ নবী পেয়েছেন, কেতাব পেয়েছেন, আমরা যেমন কোরআন পেয়েছি, ইহুদিরা কি পাইছিল? ইহুদিরাও তো কেতাব পাইছিল। কি কেতাব? তাওরাত কেতাব পেয়েছিল। খ্রিস্টানরা ইনজিল কেতাব পেয়েছিল। ইহুদি খ্রিস্টানরা নবীও তো পেয়েছিল, সবাই তো আল্লাহর নবী ছিলেন। তাহলে বোঝা গেল কেতাব পেয়ে নবী পেয়েও মানুষ গোমরা হতে পারে নাকি? কেতাব পেয়ে নবী পেয়েও মানুষ গোমরা হতে পারে। আরবের কাফেররা, তাদের কেতাব ছিল না বটে, কিন্তু তাদের তো নবী ছিল। আরবের কাফেররা কোন নবীর উম্মত ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত ছিলেন। ইব্রাহিমের একটা শরীয়ত ছিল, তার সহিফা ছিল।
এবং আরবের কাফেররা সেই নবীর উম্মতও ছিলেন, আওলাদও ছিলেন, বংশধরও ছিলেন। তাহলে যুগে যুগে মানুষ আল্লাহর কেতাব, হেদায়াত, নবী, কালেমা, ইবাদত পাওয়ার পরেও কেন গুমরা হয়? সব তো পেয়ে গেলাম, গুমরা কেন হয়? আল্লাহ তাআলা কোরআন কারিমে এ বিষয়ে নানা দিক নির্দেশনা দিয়েছেন যে মানুষ নবী পেয়ে, রাসূল পেয়ে, হেদায়েত পেয়ে কেন গোমরা হয়। এই গোমরাগুলোর অন্যতম হলো সুন্নতের বাইরে যাওয়া। অর্থাৎ নবী প্রত্যেক দিনের, প্রত্যেক শরীয়তের নবী যেটা করেছেন, যেভাবে যতদিন উম্মত সেই নবীর মতো চলেছে, সেই নবীর কথা কাজের ভিতরে থেকেছে, ততদিন সেই নবীর উম্মত গোমরা হয়নি। গোমরা হওয়ার সুযোগও তো নেই, কারণ নবী যে কাজ করেছে সেটা করলে তো গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা নেই, আর নবী যেটা না করেছে সেটা না করলেও তো গুনাহ হওয়ার সম্ভাবনা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, অন্যান্য উম্মতের যত নবী, নবী যেটা যতটুক করেছে আমি ততটুক করছি, এখানে তো কোনো গুনাহ হওয়ার সম্ভাবনা নেই, তাহলে তো নবীও গুনাহগার হয়ে যাবে, ঠিক না? আর নবী যেটা করেননি আমি সেটা করছি না, সেটা জায়েজ না জায়েজ, ভালো মন্দ যাই হোক আমি করছি না, অন্তত আমার তো দোজখে যাওয়ার সম্ভাবনা নেই, তাহলে তো নবীরও দোজখে যেতে হবে। প্রত্যেক উম্মতের মানুষেরা যতদিন ওই নবীর যেটা দিয়ে গেছেন ওটাকে হুবহু রেখেছে, ততদিন ভালো থেকেছে। তো মানুষের তবিয়ত হলো একরকম চলতে চায় না। মানুষের তবিয়ত, বাড়ির ডাল মজা লাগে না, কিন্তু দাওয়াতে গেলে ডালটা মজাই লাগে। ওই যে কি জন্য বলে ঘরের মুরগি ডাল বরাবর, ঘরের মুরগি মজা লাগে না, ডাল ডাল মনে হয়, কিন্তু নতুন জায়গায় গেলে বেশ ভালোই লাগে। মানুষের প্রকৃতি হলো একটা নতুনত্ব তৈরি করা। হাদিস শরীফে আসছে যে এক সময় মানুষ অনেক এলেম শিখে ফেলবে, তালেবে এলেমরা একজন মনে করবে আমি কোরআন শিখলাম, হাদিস শিখলাম, কোরআন হাদিসের কথা বলে তো মানুষ এত আকর্ষণ হচ্ছে না, সবাই কোরআন হাদিসের কথা বলে, আমার কোনো স্পেশালিটি হচ্ছে না। তখন সে নতুন কিছু বানিয়ে বলার চেষ্টা করবে, আর তখনই গোমরা হয়ে যাবে। তো এই জন্য নতুনত্বের একটা লোভ থাকে। দেখবেন আমাদের সমাজে নতুন বানিয়ে বিশ্বের ইতিহাসে নতুন প্রথমবারের মতো এক মাস ব্যাপী মিলাদুন্নবী, 2 মাস ব্যাপী মিলাদুন্নবী, 50 দিন ব্যাপী মিলাদুন্নবী, বিশ্বের ইতিহাসে প্রথম। তো বিশ্বের ইতিহাসে প্রথম যদি স্বীকার করলো, তার মানে এটা বানোয়াট জিনিস, কিন্তু মানুষ তাও গেলছে যে বিশ্বের ইতিহাসে প্রথম একটা আকাম আমরা করতে পারলাম। তো এই নতুনত্বের লোভ মানুষের ভিতরে থাকে। দ্বিতীয় হলো মানুষের সমাজে আমরা মুসলমান তো হয়, আল্লাহ ইসলাম দিয়েছেন বিশ্ব ধর্ম, সব দেশেই যাবে। যে দেশে গেল ওই দেশের আগের একটা ধর্ম ছিল, পড়শি একটা ধর্ম থাকে। এই আগের ধর্ম এবং পড়শি ধর্ম থেকে মানুষ প্রভাবিত হয়। আগের ধর্ম এবং পড়শি ধর্ম, প্রতিবেশী ধর্ম, তারা যেসব কাজ করে ওই ইসলামের ভিতরেও কিছু কিছু সেইগুলো আসে। আবার ইসলামের যেগুলো থাকে এগুলো আবার পড়শি ধর্মগুলোর ভিতরে কিছু কিছু তাসির যায়। এর মাধ্যমে দিনের ভিতরে কিছু নতুন ঢুকে পড়ে। তৃতীয়ত, সবচেয়ে যেটা যুগে যুগে ভয়ঙ্করভাবে নবী পাওয়ার পরে, রাসূল পাওয়ার পরে, ওহী পাওয়ার পরে মানুষের গোমরা করেছে দুটো জিনিস। একটা হলো জেনে শুনে দুনিয়ার স্বার্থে আল্লাহর বিধানগুলোকে কিছু বাচ্চার দেওয়া। জানি যে এটা আল্লাহ বলেছে, কিন্তু আমার স্বার্থে লাগছে না, আমি করব না। আর একটা হলো অতি ভক্তি, বেশি ভক্তি, আল্লাহকে বেশি খুশি করার জন্য ভালো কাজ বেশি করে করার আবেগে বাড়িয়ে যাওয়া। আর এই দুই ধরনের বিভ্রান্তি আল্লাহ সূরা ফাতিহার ভিতরে আমাদেরকে বুঝিয়েছেন। সূরা ফাতিহায় আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমে দোয়া করতে শিখিয়েছে। প্রথমে আল্লাহর হামদ সানা করি, আল্লাহ প্রশংসা তোমার, তুমি মালিক, তুমি বিচার দিনের মালিক ইত্যাদি বলি। এরপরে আমরা বলি যে আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এরপরে আমরা স্পেশাল একটা জিনিস চাই, সেটা হলো তিনটে পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। এমন মানুষের পথ দেখাও আমাদেরকে, সিরাতে মুস্তাকিম মানে সোজা পথটা দেখাও। সোজা পথের ডেসক্রিপশন কি? যাদের উপরে তুমি নিয়ামত দিয়েছো তাদের পথটা দেখাও। আর দুটো পথ যে পথে যাওয়া যাবে না সেটা কি? একটা হলো যাদের উপরে তুমি গজব দিয়েছো, আর একটা হলো যারা পথ ভুলেছে। তাহলে একটা হলো নিয়ামত পাওয়া, একটা হলো গজব পাওয়া, আর একটা পথ ভোলা। হাদিস শরীফে আসছে নিয়ামত পাওয়া কারা? নিয়ামত পাওয়া আল্লাহ কোরআনে বলেছেন নবীগণ, আন্নাবিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, নবী, সিদ্দিক, শহীদ, নেককার মানুষেরা, তাদের পথ। তাদের পথ কোনটা? এখানে আবার মজা আছে। সমাজে আমরা সালেহিন, সিদ্দিকিন, সোহাদা এদের পথ। তো সালেহিন মানে নেককার, আল্লাহর ওলি বুজুর্গদের পথ। কাজে ওলি বুজুর্গরা যারা নেচেছেন তারা ওলি বুজুর্গ, যারা নাচ গান করেছেন তারা ওলি বুজুর্গ, যারা গোসাই হয়েছেন তারাও ওলি বুজুর্গ, যারা জঙ্গলে গেছেন তারাও ওলি বুজুর্গ। কাজেই অলি বুজুর্গদের পথ চললেই যদি হয় তাহলে যে কোনো একজন অলি বুজুর্গ ধরলেই তো হলো। আসলে কে অলি বুজুর্গ আর কে না, এটার মানদণ্ড হলো নবীন, সিরাতে মুস্তাকিম, যেটা আল্লাহ বিবরণ দিয়েছেন, আমরা একটু পরে বোঝার চেষ্টা করব।
তবে তার আগে যে দুটো আল্লাহ নাকচ করলেন, এই দুটো একটু বুঝি। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপর তোমার গজব হয়েছে এবং যারা পথ ভুলেছে। দুই গ্রুপই জাহান্নামে গেছে। একদল জাহান্নামে গেছে গজব পেয়েছে, আরেক দল জাহান্নামে গেছে পথ ভুলে, চলতে যাইছিল ঠিক পথেই, খুব ইচ্ছা ছিল কিন্তু ডাইভার্ট হয়ে গেছে। হাদিস শরীফের ব্যাখ্যা এসেছে, এরা হলো মাগদুবে আলাইহিম হলো ইহুদিরা, ইহুদিদের উপরে আল্লাহ গজব দিয়েছেন। আর দাল্লিন হলো খ্রিস্টানেরা, তারা নেক নিয়তে পথ ভুলে গেছে। আমাদের কোরআন কারিমে এই দুটো দলেরই কথা খুব ভালোভাবে বিস্তারিত বলা আছে, যেন আমরা এই দলে না যাই। কেন এরা গোমরা হলো, কোন পদ্ধতিতে গোমরা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে সেটা বুঝিয়েছেন। মাগদুবে আলাইহিম অর্থাৎ ইহুদিরা কেন গোমরা হলো? তারা জেনে শুনে আল্লাহর মুজিজা দেখেছে, আল্লাহ তাদের মান্না সালোয়া খাইয়েছেন, কিন্তু তারা যখন সুযোগ পেল তখনই মূর্তি পূজা শুরু করলো। তারা তখনই আল্লাহর শরীয়ত বাদ দিয়ে দিল, দেব দেবতার শিরিক করা শুরু করলো, অথবা শরীয়তের বিভিন্ন বিধান ইচ্ছা করে ব্যাখ্যা করে অমান্য করতে লাগলো। যেমন আমরা ইহুদিদের একটা বিধান আছে শনিবার, এটা তাওরাতের বিধান, উদ্ভট একটা কথা। আল্লাহ তাআলা নাকি 6 দিনে দুনিয়া বানান, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। শুক্রবার দিন মানুষ বানান, বানায় নাউজুবিল্লাহ আল্লাহর হাফ লেগে যায়। শনিবারে পুরো আল্লাহ বিশ্রাম নেন। এই জন্য শনিবারের দিন সবাইকে বিশ্রাম নিতে হবে, কোনো কাজ করা যাবে না, এমনকি খড়ি কোড়ানো যাবে না, শুধু অল্প কিছু পথ হাঁটা যাবে, তাও বেশি দূরে না, 20-30 হাত কতজন ভুলে গেছি, হাঁটতে পারবে। তবে যদি কেউ এখানে দাঁড়িয়ে চোখ দিয়ে আধা মাইল দূরে একটা গাছ নিরীক্ষ করে, তাহলে এই গাছ পর্যন্ত হাঁটতে পারবে। মানে অপব্যাখ্যা দিয়ে শরীয়তের বিধান লঙ্ঘনের ব্যবস্থা করা।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নাহর আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকীদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নাহর সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
শনিবারে কাজ করা নিষেধ।
মাছ মারে, সবাই মাছ মারে জেলে, শনিবারে কেউ নদীতে যাবে না, সবাই ঘরে বসে আছে, একটু হাঁটতে টাটতে বেড়ায়, ছোট সামান্য হাঁটে, দেখা যায় মাছ গিজ গিজ করছে, কারণ কেউ তো মারতে যায়নি, মাছ ভরা, খুব লোভ হয়, কিন্তু শনিবারে মারা যাবে না। তখন ওরা বললো শনিবারে কাজ করা নিষেধ, তবে শুক্রবারে ভালো করে জালটা পেতে তোবা, শনিবারে মাছ জালে ধরবে, রবিবারে তুলবা। কথা বুঝেছেন? এই হিলা, বাহানা, তালবাহানা, দিনের বিধানকে জেনে শুনে ঘুরিয়ে অমান্য করার ব্যবস্থা। এছাড়া শরীয়ত আল্লাহ বিধান দিয়েছেন, মনে করেন যে চুরি করলে হাত কাটতে হবে, জেনা করলে পাথর মারতে হবে। তারা বিচারটাও পার্সিয়ালিটি করে করতো, বড় লোকের কেউ করলে বিচার করতো না, গরিবের কেউ করলে বিচার করতো। জেনে বুঝে আলেম বা দিনদার দিনের পুরোহিতরা শরীয়তের বিধান পাল্টাতেন। আর এটা ছিল তাদের উপরে গজব আসার কারণ। আল্লাহ তাদেরকে গজব দিয়েছিলেন, কারণ তারা জেনে বুঝে বুঝেছে এটা আল্লাহর হুকুম না, তারপরও তা অমান্য করেছে। নবী মানছে, নবীর কাছে বলছে এটা করবো কি করবো না, নবী যদি বলে করো না, নবীকে মারছে, কতল করে দিচ্ছে। আবার জানছে নবী, আল্লাহর ওহী যে আসে মানছে। এই সকল কারণে যেমন আমরা আলেমের দোয়া নিচ্ছি, আলেমের দোয়ায় রোগ ভালো হচ্ছে, সব করছে, সে আলেমই একটু আপনার মতের বিরুদ্ধে কথা বলেছে, আপনি তার পিটিয়ে দিচ্ছেন, এক ঘায়ে শেষ, কোনো কথা নেই। হুজুরের দোয়া নেই, হুজুর দোয়া করবে, আবার এত কথা কবে কে? তো এরকম বাইবেলের ভিতরে পাওয়া যায়, হুজুর দোয়াটা বাদ দিয়ে যেই কথা কয়েছে না আপনি এই যুদ্ধটা করেন না, দেখা যাচ্ছে ধরে মাইরে মানে এমনকি খুনও করে ফেলেছে, কতল করে ফেলেছে, কুয়ার ভিতর ফেলে দিয়েছে, না খেয়ে রেখেছে, ন্যাংটো করে দিয়েছে, অনেক ব্যাপার আছে। তো এই যে জেনে বুঝে যে একটা মানুষ নবী, আল্লাহর ওহী তার কাছে আসে, এটা স্বীকার করছে, জানছে, অথচ নিজের মতের বিরুদ্ধে যাওয়ার কারণে তাকে হত্যা করছে, মারধর করছে, শরীয়তের বিধান জেনে বুঝে হিলা বাহানা করে লঙ্ঘন করছে, এটা হলো মাগযুব আলাইহিম, আল্লাহর গজব পাওয়া লোকদের বৈশিষ্ট্য। এটা আমাদের ভিতরেও আছে। আমরা সমাজে মসলা, মাসাইল, ফতোয়া, ফারায়েজ বিভিন্ন সময় এই ধরনের হিলা বাহানার অনুসরণ করি, যেটা আল্লাহর গজবের একটা বড় কারণ। আর দলিন, যারা পথ ভুলেছে, তাদের কথা বলা হয় হাদিস শরীফে যে তারা খ্রিস্টান। কেন? তারা চাইছিল ভালো পথে চলবে, কিন্তু কিছু ভণ্ড, কিছু অতিভক্ত তাদেরকে ভক্তির নামে খারাপ পথে নিয়ে চলে গেছে। আল্লাহকে বেশি খুশি করতে হবে কিভাবে, ঈসা মসিহকে বেশি ভক্তি করতে হবে কিভাবে, তাকে আল্লাহর বেটা বানাতে হবে কিভাবে, তিনি সব পাপ বহন করবে এটা বলতে হবে। এই অতিভক্তি করতে করতে তাদের অতিভক্তির দুটো দিক ছিল। একটা হলো ঈসা আলাইহিস সালামকে নিয়ে অতিভক্তি করা, আরেকটা হলো আল্লাহকে খুশি করার জন্য বিয়ে শাদী বাদ দিয়ে সন্ন্যাসী হওয়া, সাধু হওয়া, রাহবানিয়া। এই দুটো গুমরাহির ভিতর থেকেই তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে। তো এই দুটোই যখন আপনারা যাচাই করবেন তখন দেখবেন যে তাদের এই কর্মগুলো কখন হয়েছে, যখন তাদের নবীকে তারা হুবহু মানেনি, নবীকে মানার চেয়ে ভক্তি করার দিকে গুরুত্ব দিয়েছে, আর নিজের যুক্তি দিয়ে ইবাদত করে আল্লাহর খুশি করার চেষ্টা করেছে। এজন্য শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের জন্য খুব টাইট দিয়েছেন একটা জায়গায়, যে আমার তরিকার বাইরে যেতে পারবে না। যেমন মনে করেন খ্রিস্টান ধর্ম, তারা অনেক স্বীকার করে, তাদের ধর্মের ভিতর বানোয়াট অনেক কিছু আছে, তারা মেনে নেয়। মেনে নেয় কেন? যে এটার দ্বারা তো লাভ হচ্ছে, ভালো কাজ হচ্ছে। যেমন 25শে ডিসেম্বর খ্রিস্টানরা সারা বিশ্বে বড়দিন পালন করে, ঈসা আলাইহিস সালামের মিলাদ, ঈদ মিলাদুল মসিহ, ঈসা মসিহর জন্মদিনের আনন্দ। খ্রিস্টান জাতি যারা গবেষক, ধর্মগুরু, হুজুর, পণ্ডিত, তারা সবাই জানে যে 25শে ডিসেম্বরে ঈসা নবীর জন্ম না, কনফার্ম, কোনো দ্বিমত নেই। তাহলে তোমরা এই আকামটা কেন করছো? এবং তারা এটাও জানে জন্মদিন পালন করার কোনো নির্দেশ তাদের তাওরাতে বা ইনজিলে নেই, বরং বিরোধিতা আছে। এখন তাদের কথা হলো একটা ভালো কাজ, মানুষ তো ভালোই করছে, সমস্যা কি? যেমন আমাদের দেশে আমরা অনেক শুনেছি, আমরা যখন বলি শবে বরাতের বেদাত করবেন না, অনেকে বলে যে আপনারা গান বাজনা বাদ দিয়ে শবে বরাতের বিরুদ্ধে লেগেছেন কেন? মানুষ তো মসজিদে নামাজই পড়ছে, খারাপ কাজ তো করছে না। আর যদি বলি মিলাদের কিয়াম করবেন না, বলে আপনারা না সিনেমা হল বাদ দিয়ে মিলাদের পিছনে লাগছেন কেন? মানুষ তো ভালো কামই করছে, নবীর দরুদ পড়ছে, ওয়াজ করছে, আপনার গায়ে জ্বালা পাচ্ছে কেন এত? কাজেই কাজটা ভালো করছে, কাজে আমাদের বাধা দেওয়ার দরকার কি? কাজটা ভালোই করছে। কিন্তু মুসলিম মানসিকতা এইরকম না সবারই। আমরা যদিও কিছু মেনেছি নি, মুসলিম মানসিকতা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেন সেটা ভালো হয় কি করে, ওরা ভালো হলো কি করে?